দেশে যখন ইন্টারনেটের এই অবস্থা, তখন বিটিআরসিতে বৈঠক করেছেন আইসিটি প্রতিমন্ত্রী। জানান, সর্বোচ্চ চেষ্টা চলছে সেবা স্বাভাবিক করতে।
আজকে রাত থেকে সারা দেশেই আমাদের ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমরা সম্প্রসারিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। সরকারের পক্ষ থেকে গ্রাহকদের কাছে দুঃখ প্রকাশ করছি।
তবে।
ফেসবুক, টিকটক, সোশ্যাল মিডিয়াকে কি ধরনের বার্তা এবং চিঠি দেব, এবং এফ কমার্স উদ্যোক্তাদের জন্য বার্তা হচ্ছে যে আর দুই তিনটা দিন একটু ধৈর্য ধরার জন্য আমরা আগামী রবিবারের মধ্যে আমরা চেষ্টা করছি প্রথমে মোবাইল ফোর জিটাকে নর্মাল করা, তারপরে রবিবারে ফেসবুক, টিকটককে চিঠি দিয়ে হয়তো একটা তিন দিন বা সাত দিন সময় নিয়ে তাদেরকে উপস্থিত হতে বলা। তিন দিন বা সাত দিন সময় নিয়ে ফেসবুক, টিকটককে আমরা জবাব দেওয়ার জন্য বিটিআরসিতে হাজির হতে বলবো, তাদের ব্যাখ্যা, বিশ্লেষণ, বক্তব্য সহ। সেটা যদি তারা হয় আমরা শুনে সিদ্ধান্ত নেব, আর সেটা যদি না হয় তাহলে আমরা কি ব্যবস্থা নেব সেটা ভাববো।
এছাড়া।